সেই নবীকে ভাই বলিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে
দয়াল নবীর শান।
মানুষ হম নয়, তার আওয়াজ নগরত দে, আওয়াজ করলে মাহফিল এত সুন্দর ফুড়িব কলস বা আশিক বিনে কে বুঝিবে
দয়াল নবীর শান।
পেয়ারা হাজরিন, কিতাবের ভিতর লেখা দে মানুষ হলরে আল্লাহ একখান রূহ দিয়ে, যার কারণে মানুষ হলর এত দাম, এত প্রাণ, মানুষ হলর এত মূল্য। রোদর কারণে জিনরে আল্লাহ রূহ দিয়ে, কিন্তু মেডিরে তো মানুষের মতো জান দে, গাছপালারে মানুষের মতো জান দে, অন্যান্য যেগিন সৃষ্টি আছে কিনরে মানুষের মতো জান দে, একমাত্র হতা হইত পারে দে মানুষ এবং জিনে। কিন্তু মদিনার মেডি আল্লাহ দরবারত ফরিয়াদ করে, আল্লাহ মানুষের মতন একখান জানদ আতুন একখানা দয়াল নবীর হতা হয়ে বেল্লায় মনসা আইও নাকি মানুষের মতন তোমার তো জান লাগবে না। ও খোদা জানদ যদি জানদ মাবুদ দয়াল নবী যদি আইয়ে প্রাণ ভরে মোহব্বত করে দয়াল নবীরে আয়ুক সালাম দিও, আল্লাহ মদিনার বাগবান লোক সালাম দিব, মদিনার গাছপালা সালাম দিব, মদিনার জিনজাতি অনেক সালাম দিব, মদিনার ফরনে সালাম দিব। মাবুদ আই মদিনার মেডিও তোর রসুল সালাম দিও, আর একখান জান্দ ওরে ওরে আল্লাহ মদিনার মেডির একখান মানুষের মতো জান দিয়ে। মদিনার মেডির আল্লাহ একখান কি দিয়ে খানা কি দিয়ে দে আইয়ার কাফন মে মেরে কুছ কাফুন দেনা, খুশবু না লাগানা,
জান দিয়ে।
अयार कफन में मेरे को काफूर न देना, खुशबू न लगाना, रख देना कफन में मेरे कुछ खाक मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। सलातुनिया अलैकुम সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আল্লাহ মদিনার মেডিরে যেতে জান দিয়ে, মদিনার মেডি সে দূরে থেকে দয়াল নবী খোদে মদিনা শরীফ আইয়ে, আর রাসূল সিদ্দিক আকবরের লইনে মক্কা তুনা নবী বাইরে বাইরে এনে আস্তে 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 যার হই যাইতে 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 মদিনার গেট পর্যন্ত গিয়ে লক্ষ লক্ষ মদিনার মানুষ কোনো আদব লই মদিনাওয়ালা নবীর লাইতি কি আমার দয়াল নবী যাতে মদিনার গেটে যাই উপস্থিত হইয়ে বেক কোন আগে মদিনার মেরি নবীর দরবার সালাতু সালাম পেশ করে। আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ হনা, আরো মহব্বত লয় হনা সুবহানাল্লাহ। সালাতু সালাম গো আমার কয় নবী মুস্তাফা, সালাতু সালাম গো আমার কয় নবী মুস্তাফা, যদি যাও রে মদিনা, তোমরা যদি যাও রে মদিনা, মদিনা শরীফের মাঝে সোনালি এক মিম্বর আছে, সে মিম্বরে খুতবা দিতেন, সে মিম্বরে খুতবা দিতেন দয়াল নবী মুস্তাফা। তোমরা যদি যাও রে মদিনা, তোমরা যদি যাও রে মদিনা, সালাতু সালাম গো আমার, সালাতু সালাম গো আমার কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা, সালাতু আলাইকুম মানুষ বেকুন আশ্চর্য, লাখ লাখ মানুষ বেকুন আশ্চর্য, সালাম দের খনে হনে মিক্কে হন মানুষ জানুজার সালামর আওয়াজ বাইরার হনে সালাম দের মানুষ বেকুন আশ্চর্য গে। আমার দয়াল নবী উট মুবারকাতুন নবী নে আর নবী হতে মদিনার মানুষ তিও আয় রাসূল রে সালাম দে, যেই মেডির দুনিয়ার খনে কেন খনে আজ এই মেডিয়ে গেইন আমি দয়াল নবীরে সালাম জানা। সালাম দেখতে হলে মেডিয়ে দামিয়ে গিয়ে নবীজের কদম পাক লাগানোর কারণে দামিয়ে গিয়ে মদিনার মেডি আর রসুলের জবান খুলে গিয়ে বুখারী শরীফের ভিতরে ইমাম আবু আব্দুল্লাহ ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি মদিনার তারিফ করতে যায়। ও মানুষ, নবীর উম্মত কেন মননহর হজ করতে যাই না কেন তুই অজর খাম করি মদিনাত ন যাই দেশ তাই গিয়ে অবুক অজই দে শরীয়তের একখান হুকুম, কিন্তু হুকুমিন কবুল হবে জাগয়ে দে মদিনা, ঠিক কিনা হনা? বহুত বহুত মানুষ বায়ল মক্কা শরীফ লাখ লাখ টাকা খরচ করে গিয়ে কিন্তু মদিনা ন দেহে, মদিনা ন দেহে। ইতারার নসিব খারাপ, ইতারার খোয়াল খারাপ, ইতারার তকদির খারাপ। এ দু টিয়া খরচ করি মক্কা শরীফ গিয়ে কেন মদিনা ন দেখিলা? শুধু মদিনা ন দেখা দেন, মিনার তাবত আরফাতর তাবত বই বই খদে বাংলাদেশের মানুষ হলে খদে মদিনাত নাকি জান্নাত আছে, মক্কা শরীফ নাকি জান্নাত আছে, খদে এন্ডে তখন জান্নাত আর আনু দেহি। নাউজুবিল্লাহ। ইতারা মদিনা শরীফ জান্নাত তো নফা, মক্কা শরীফ জান্নাত তো নফা, কিন্তু নবীর প্রেমিক নবীর আশিক ইমাম হুসাইনের আশেক, মৌলা আলীর প্রেমিক, ফাতেমার প্রেমিক যারা, ইতারা তোয়াই ফাইদা মক্কাতে কান ব্যস্ত আছে, মদিনাতে কান আছে, এবং মসজিদে নবী শরীফের ভিতরেও এক কান নবীর উম্মত আল্লাহ রিয়াজুল জান্নাহ আছে। আছে না নাই?
আছে।
খলা আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শেষ করে দিন না?
না না, শেষ।
ওরা জুড়ে লাগবেন দে। দিন রাত কান্দি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দে নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দে নবী
মদিনাতে।
আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দু তিন দিন কান্দার পরে মনে রাখবে না। উম্মতের দিবানা নবী, উম্মতের দিবানা নবী নিবেন বুকেতে, মোদের জন্য কান্দে নবী ওই মদিনাত। পেয়ারা হাজরিন, আর রসুল খদে ইবে বুখারী শরীফের হাদিস, ওয়াল্লাহ আনতুরবাতুল মুমিনা, হে দুনিয়ার মুসলমান, তোরা মনে করি গোদে বাংলাদেশের মুসলমান মানুষ মুসলমান, পাকিস্তানের মানুষ মুসলমান, হিন্দুস্তানের মানুষ মুসলমান, মক্কার মানুষ মুসলমান, মদিনার মানুষ মুসলমান। শুধু তাই না, আই নবী কিয়ামত পর্যন্ত যে মাটিত আরাম করিব, মারি একদিন পর্যন্ত নবীর কালমা পড়ে মুসলমান হয়ে গিয়ে। শুধু মানুষ মুসলমান না, মদিনার মেডিও মুসলমান। মদিনার মেডিও কি হয় না? মদিনার মেডি মুসলমান, মদিনার মেডি, মদিনার মেডি ইমানদার। এ কারণে মদিনার মেডির দাম আছে আশেক কলার কাছে, নবীর প্রেমিক কলার কাছে মদিনার মেডির দাম আছে। সুবহানাল্লাহ না নারে তাকবীর দাও না আল্লাহ
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে মদিনা, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী,
ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ জিন্দাবাদ। সভাপতির আগমন, সভাপতির আগমন।
শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগতম।
আমাদের গাউসিয়া কমিটির কর্ণফুলী উপজেলার সেক্রেটারি মহোদয়, আমার অন্তরের অন্তরস্থলের আমার কলিজার টুকরো প্রিয় ভাই জনাব মোহাম্মদ ইলিয়াস মুন্সি সাহেব, উনি তশরিফ আনলেন। তার এই আগমনকে মওলা কবুল করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। তাইলে পেয়ারা হাজরিন, আমরা বলি পেয়ারা হাজরিন, মদিনার আশেকলের কাছে মদিনার মেডিরও দাম আছে। মদিনার মেডিরও কি দাম আছে? এই আকরামুজ্জামান ইতে মক্কা শরীফ বই বই হদর sunni হলে জান্নাতুল মুআল্লা বলে হোক মক্কার কবরস্থান রে, মদিনার কবরস্থানের জান্নাতুল বকি হোক। হদে একটা জান্নাত টান্নাত কিছু নাই, এগুলো জান্নাত খোয়া যেত না, নাউজুবিল্লাহ না। আরে বেড়া, শুধু মক্কার গান জান্নাত না, শুধু মদিনা শরীফের জান্নাত না, সারা দুনিয়া ইমানদার হলে যেই সমস্ত কবরস্থানের শুতে কি প্রত্যেক ইমানদারের কবরস্থান ইন এক একখান বেহেশত। সুবহানাল্লাহ না। ইন এক একখান জান্নাতের টুর হন, এক একখান জান্নাতের। যারাই মদিনা শরীফ জন্ম মানে ইতার উগ্র মুরব্বী মরি যার গুই, উগ্র মুরব্বী কে যার গুই, তো মরে যাবার আগে দিয়ে সকরাত যেতে চলে তো শিয়ার লেখেন, এবার মুকুদিগ্য শিয়ার করেন, আয়ার কাফন মে মেরে কো কাফুর ন দেনা, আয়ার কাফন মে মেরে কো কাফুর ন দেনা, খুশবু ন লাগানা, রখ দেনা কাফন মে মেরে কো খাক মদীনা, দেখলা দে মুঝে মনজর গুলজারে মদিনা। সুবহানাল্লাহ না হবে না? জিবে মদিনার জন্ম হইতো হই এবার মুকুতুন খুদাই বাইর করে মদিনার নিয়ামত। সুবহানাল্লাহ না। বলবো তোর মদিনা ছাড়া বাসন নাই, মদিনা ছাড়া বাসন বেক্ষণ হচ্ছেন, এই মদিনা লাইব না নলাইব হ না। ইতে মরে যাবে সময় কি হর ওর বন্ধু বান্ধব আড়ালে ফরল আই সেতে মরি দিয়ম, আই সেতে মরি দিয়ম, আরে তোরা খাফনের খর নদিও, আর তোরা আতর লোকবান নদিও, যদি তোরার খাসে মদিনার সামান্য মেডিতা হে, মদিনার মেডিয়ে গিন আর খাফনের খরের ভিতরে সিঁড়ি দিবে। সুবহানাল্লাহ। ও বন্ধু এখন কাহর এ মরিবের ওক্ত কাহ বানতল বলে ইতারা এই মরি দেবে সম্মাদ ইতারারে তওবা করা খদা এতক্ষণ এতদিন যেগিন নবটব হই এগিন ন, কিন্তু এখন তোমার হন ফিরবুদে আখিরি নবী মুস্তফা হায়াতুন নবী ইমামুল আম্বিয়া ইবের কালমা ফরন ছাড়া দুনিয়ার কোনো মানুষের গতি নাই, ইবের কালমায় আর আতুন ফরিজন ফিরিব। সুবহানাল্লাহ। না বান্ত হলে মরি দেবের সময় ইতারারে হতা এর মরি দেবের আগুদি হয়, ইয়ে তো বান্তর মতো নই দেরি, এটা কি হয় না এখন কি বান্ত দেরি, টোর টোর হ দেরি, কি হ দে টোর হ দেরি। মুসলমানের ভিতরে টোর নাফরমান মুসলমান যেগুলো আছে এগুলোর হদুকুম মুরব্বী আছে না, এই মুরব্বী এগুলোর টোর হ দেরি, এগুলোর কি হ দে তারা নামাতে কি হ দে তুই হয়ে যাচ্ছে কি আই মরে যালি আর খাবর খরের ভিতরে মদিনার মেরি দিও কিয়া আমার গররে ডল্লাগের কবরের জমিনের ডল্লাগের মুনকার নকির আইব খবরে দূর মিকেতন আরে অনর সাপ দিব। এই কঠিন অবস্থা মদিনার মেরি যদি খাফনের খরের ভিতর লইলে খবর যাত্রারি খবর আর সাবধান তো দূরের কথা, খবর আল্লাহ বন্ধুত্ব করিব দয়াল নবীর কারণে। দয়াল নবীর কারণে আল্লাহ কি করিব দে বন্ধুত্ব করিব। আহা, সারা দুনিয়ার মানুষ ব্যাগ কোন জারগুদ মদিনা, কিন্তু ইমাম আলী মুকাম সুলতান কারবালা ইমাম হুসাইন কিন্তু জারগুদে কারবালাত। সুবহানাল্লাহ। না ব্যাগ কোন গিয়ে হন্ডে তারা নামাতে ব্যাগ কোন সারা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত জারদ হন্ডে, কিন্তু ইমাম হুসাইন মদিনায় ফেলাই গিয়ে কারবালাত গিয়ে হন্ডে। ইমাম আলী মুকাম অনেক মদিনা শরীফ ফেলাইনে কারবালার জমিনত কিল্লা গিয়ন আর একরা খোব ইবা তো জেনতেন মানুষ নব, ইবা আহলা বাইত রাসূল আর নবীর কলিজার টুকরো। সুবহানাল্লাহ না। আর রসুলের কলিজার টুকরো বেকুন সাথে মদিনা অন মদিনা ফেলে এনে কিল্লাই কারবালা যেতে লাগুন দেয়। কারণ কি? মদিনা শরীফ ফেলাইনে কারবালা যাওয়ার কারণ কি?